নারে তাকবীর, আল্লাহু আকবার।
3 নম্বর পর্বে আমরা দেখেছি আলপ আরসালানের বীরত্ব আর মালাজগির্ট যুদ্ধে সেলজুকদের মহান বিজয়। আজ আমরা জানব কিভাবে আলপ আরসালানের পুত্র মালিক শাহ সেলজুক সাম্রাজ্যকে কিভাবে নিয়ে গিয়েছিলেন তার স্বর্ণযুগে। 1072 সালে আলপ আরসালানের মৃত্যুর পর তার পুত্র মালিক শাহ সেলজুক সুলতান হন। তিনি যুবক বয়সে সিংহাসনে বসেন, কিন্তু তার বুদ্ধিমত্তা এবং ন্যায়নীতির কারণে দ্রুত একজন শক্তিশালী শাসক হিসেবে পরিচিতি পান। মালিক শাহের রাজত্বকে শক্তিশালী করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তার বিজির প্রধানমন্ত্রী নিজামুল মুলক। তিনি সিয়াসিতমনামা নামে বিখ্যাত রাজনীতিক গ্রন্থ লেখেন এবং সেলজুক প্রশাসনকে সুসংগত করেন। মালিক শাহের সময় সেলজুক সাম্রাজ্য শুধু সামরিক শক্তিতে নয়, জ্ঞান ও সংস্কৃতিতেও শীর্ষে পৌঁছায়। বাগদাদে আব্বাসীয় খেলাফতের মর্যাদা পুনরুদ্ধার হয়। মাদ্রাসা, মসজিদ ও গ্রন্থাগার প্রতিষ্ঠিত হয়। বাণিজ্য পথ নিরাপদ হয়, ফলে সাম্রাজ্যের অর্থনীতি সমৃদ্ধ হয়। মালিক শাহ-এর সময় সেলজুক সাম্রাজ্য সর্বোচ্চ বিস্তৃতি লাভ করে। মধ্য এশিয়া থেকে পারস্য, আনাতোলিয়া থেকে সিরিয়া তার শাসন বিস্তৃত হয়। মালিক শাহ-এর শাসনকাল সেলজুকদের ইতিহাসে সবচেয়ে উজ্জ্বল অধ্যায়। তার ন্যায়, জ্ঞানকৃতি ও শক্তিশালী শাসনই এই সাম্রাজ্যকে দিয়েছিল স্বর্ণযুগের স্বীকৃতি। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী পর্বের জন্য আমার চ্যানেলের সাথে থাকুন এবং আমার ভিডিওগুলো কেমন হচ্ছে সবাই কমেন্ট করে সবার মতামতগুলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।